আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওতে ক্লিক করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় কলিজার টুকরা ভাই বোনেরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে মহরমের আজকে দশ রোজা, অনেকে রোজা রেখেছেন। তো রোজার আগে এমন একটি দোয়া আছে যে দোয়াটি যদি আপনারা পড়েন ইনশাআল্লাহ রোজা রেখে আল্লাহ তাআলা আপনাদের পিছনের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এবং আজকে আপনারা রাত্রে নামাজ পড়বেন, সেই নামাজ সম্পর্কে কিছু আলোচনা আছে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে বলছি, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইফতারের আগে যে দোয়াটি করবেন, আপনারা সর্বপ্রথম দশ বার দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দোয়াটি পড়বেন। দোয়াটি পড়ে আপনারা যে দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এরপরে এই দোয়াটা পড়ার পরে আপনারা আল্লাহ তাআলার কাছে মন খুলে যা ইচ্ছা তাই পড়বেন। ইনশাআল্লাহ যে দোয়াটাই করবেন আল্লাহ তাআলা কবুল করবেন। কারণ আজকে রোজা, রমজানের রোজার পরে আল্লাহ তাআলার কাছে মুহররমের রোজা হচ্ছে সবচেয়ে উত্তম এবং আফজাল। এজন্য এই রোজার রোজা রেখে ইফতারের আগে আপনি যে দোয়াটা করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এজন্য আপনারা খুব গুরুত্ব সহকারে দুরূদ শরীফ পড়ে তারপরে কিন্তু আজকে আমলটা আপনাদেরকে করতে হবে, তাহলেই কিন্তু আপনারা ইনশাআল্লাহ আজকের রোজাটা কবুল হবে। কেননা আজকে দোয়া করে যদি আপনি আল্লাহ তাআলার কাছে কিছু না পেতে পারেন তাহলে কিন্তু এই রোজার কোনো মূল্য থাকে না। এর জন্য রোজা যেহেতু রেখেছেন, আল্লাহ তাআলার কাছে মনটা খুলে আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। তবে আপনাকে অবশ্যই অবশ্যই ইফতারের আগ মুহূর্তে ইফতার সামনে নিয়ে তারপরে আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, এরপরে আসেন নামাজে। আপনারা যখন দুই রাকাত নামাজ পড়বেন, সালাতুল হাজত পড়েন বা অন্য কোনো নফলের নিয়তেই পড়েন, আপনি এই দুই রাকাত নামাজ পড়ে আপনারা সালাতুল হাজত পড়েন আর যাই পড়েন, আপনারা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে ইনশাআল্লাহ যা চাইবেন আল্লাহ তাআলা কবুল করবেন। কারণ সালাতুল হাজত হচ্ছে ইচ্ছা পূরণের দোয়া। আপনাকে ইচ্ছা, আপনার ইচ্ছা, আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। তো প্রিয় দর্শক শ্রোতা, এর জন্য এই দুই রাকাত নামাজ আপনি সালাতুল হাজত পড়েন বা সালাতুত তুসবিহ পড়েন। সালাতুত তুসবিহ বিরাট বড় নামাজ, সেটা পড়তে আপনাকে অনেক সময় লাগতে পারে। তো সালাতুল হাজতে যদি পড়েন ইনশাআল্লাহ সেটাই ভালো হবে। এবং এর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আপনি কিছু একটা চেতে পারবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে মহরমের রোজা যেহেতু রেখেছেন, রোজার আগের দোয়াটা পড়বেন, এরপরে আপনি এই দুই রাকাত নামাজ পড়ে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে আপনি দুইটা হাত তুলে দিবেন। আল্লাহ তাআলার কাছে মন খুলে আল্লাহ তাআলার কাছে আপনি ইচ্ছা মতো চাইবেন। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার ইচ্ছাকে, আপনার মনোবাঞ্ছাকে পূরণ করবেন। এই দিন আপনি আল্লাহ তাআলার কাছে সম্পদ চাইলে সম্পদ পাইবেন। এই দিন আপনি যদি আল্লাহ তাআলার কাছে ইজ্জত চান, ইজ্জত পাইবেন। আল্লাহ তাআলার কাছে যদি আপনি রোগ মুক্তির জন্য দোয়া চান, আল্লাহ তাআলা তাও দূর করে দিবেন। এর জন্য রোগ মুক্তি হোক আর ইচ্ছা হোক, আপনি টাকা পয়সা চান বা ঋণ থেকে পরিত্রাণের জন্য আপনি আল্লাহ তাআলার কাছে মুক্তি চান, আল্লাহ তাআলা সব আশা আকাঙ্ক্ষা আপনার পূরণ করবে। তো প্রিয় দর্শক শ্রোতার জন্য আসুন আমরা ইফতারের আগেও দোয়া করি এবং পরবর্তীতে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে আমরা চাই, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের দোয়াকে কবুল করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।